প্রথমবারের মতো সেরা নাট্য অভিনেতার পুরস্কার হাতে পেয়েছেন তৌসিফ মাহবুব। দীর্ঘ ক্যারিয়ারের এই স্বপ্নের প্রাপ্তি যেন তাকে এক নতুন আলোয় ভাসিয়েছে। পুরস্কার জেতার পর বন্ধুরা সিয়াম, জোভান থেকে শুরু করে আরও অনেকে ট্রিটের দাবি তুলতেই পরিকল্পনা হয় একসাথে আড্ডার। ঈদুল আজহার পর সেই আড্ডা জমে ওঠে। পরিচালক মোস্তফা কামাল রাজ, চঞ্চল চৌধুরী, শরীফুল রাজ, সিয়াম আহমেদ, ফারহান জোভান সবাই ছিলেন সেখানে। আড্ডার মাঝেই চঞ্চল চৌধুরী মজার ছলে তৌসিফকে জিজ্ঞেস করলেন, তোর পুরস্কার কাকে উৎসর্গ করেছিস, শাকিব খানকে? উত্তরে তৌসিফ বললেন, হ্যাঁ। সেখান থেকেই শুরু হয় এক ভিন্ন আয়োজন। চঞ্চলের প্রস্তাবেই সবাই পৌঁছে যান শাকিব খানের বাসায়, আর সেখানেই শুরু হয় স্মরণীয় আড্ডা। তৌসিফের ভাষায়, শাকিব ভাই আমাদের যে উষ্ণ অভ্যর্থনা দিয়েছেন তা সত্যিই অভাবনীয়। সিনেমার মতোই তিনি দীর্ঘ সময় ধরে আমাদের মনোযোগ ধরে রাখলেন। বুঝেছি কেন তিনি ইন্ডাস্ট্রির শীর্ষনায়ক। রাতভর সেই আড্ডায় উঠে আসে নাটক, সিনেমার নানা অভিজ্ঞতা, শুটিংয়ের ঝুঁকি আর তরুণদের পথ চলার দিক নির্দেশনা। চঞ্চল চৌধুরীও শাকিবের সঙ্গে কাজের অভিজ্ঞতা শেয়ার করেন। জোভান বলেন, এটাই ছিল শাকিব ভাইয়ের সঙ্গে আমার প্রথম দেখা। মানুষ হিসেবে এতটা নম্র ও ভদ্র হতে পারেন, এটাই সবচেয়ে বড় শিক্ষা। তৌসিফের কাছে শাকিব খান শুধু নায়ক নন, এক প্রেরণার নাম। তিনি বলেন, শীর্ষস্থানে আসার পেছনে শাকিব ভাইয়ের যে সংগ্রাম, তা আমাদের মতো তরুণদের অনুপ্রাণিত করে। অল্প পরিচয় যেভাবে আপন করে নিয়েছেন, প্রাণ খুলে আড্ডা দিয়েছেন, এটা মহৎ মানুষের পক্ষেই সম্ভব। পঁচিশ বছরের ক্যারিয়ারে অনেক উত্থান পতনের মধ্য দিয়েই আজকের অবস্থানে পৌঁছেছেন শাকিব খান। এক সময় কাছের মানুষদের কাছ থেকেও শুনতে হয়েছে, তোমার সময় শেষ, কিন্তু হাল না ছেড়ে তিনি প্রমাণ করেছেন সত্যিকারের নায়ক হাল ছাড়েন না। আর এই গল্পগুলোই আজকের তরুণদের জন্য শিক্ষা আর অনুপ্রেরণা।